আগামী 24 ঘন্টাতেও দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার যুগলবন্দিতে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। তবে শুক্রবারের পর থেকে আবহাওয়ার ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা আছে বলে জানানো হয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমলেও উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ পরিস্থিতি সোমবার পর্যন্ত চলবে বলে জারি করা হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং দুই বর্ধমান জেলায় দিনভর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। সকাল থেকেই আকাশ থাকছে মেঘলা, কিছু জায়গায় হালকা বৃষ্টিও হয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে বাতাসে উচ্চ আর্দ্রতার কারণে অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। Bureau report.